ভাইজানের নেতা তারেক রহমান সাহেবের কথা বলছেন, তিনি দেখবেন খেয়াল করবেন গত মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে খুব সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা বেঠে? এই যে পবিত্র ঈদে মিলাদ নবী, যারা রাসূলুল্লাহকে ভালোবাসে, রাসূলুল্লাহর পক্ষে যারা কথা বলে, যেই কথাটা বলবে সেই জন্য রাসূলের প্রেম যার অন্তরে থাকবে তার সম্মান বেড়ে যায়। কথা বলেন ঠিক না বেঠে? এজন্য আমি পরিষ্কার কথা, আমি দিনকে দিন বলি, রাতকে রাত বলি। যারা মুখে এক কথা বলে অন্তর আরেক কথা বলে, এদের জন্য অনেক সমস্যা হয়। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা আগে অনেক বাঘ যুগ হয়েছিলাম বিভিন্ন কারণে অকারণে, কথা বলেন ঠিক কিনা? এখন সুন্নি জামাত একটা সিদ্ধান্ত নিতেছি। আপনারা জানেন যে এবার প্রেস ক্লাবে শুধু একটা মিস কল দিয়েছি। আমার পোলাপানগুলো কই, পোলাপানগুলো কোথায় আছে আজকে? রাখেন, আওয়াজ করবেন না। হ্যাঁ শুনেন, শুধু একটা মিস কল দিয়ে আসছি। যদি আমরা সর্বপ্রথম সেই অনুমোদনটা পাইতাম, তাহলে সোহরাওয়ার্দী উদ্যানে একটা নয়, ঢাকা সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়ে যায়। কথা ঠিক না? আমরা বারবার বলছি এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। কিন্তু আমরা খানকায় ছিলাম, এই জন্য আমাদের কথা অনেকের কানে পৌঁছে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা খানকা থেকে বের হয়েছি, মনে রাখবেন, খানকায় বসে তাসবিহ দেওয়ার নাম ইসলাম, আবার খানকা থেকে বের হয়ে রাজপথে হকের জানান দেওয়ার নাম ইসলাম। হক তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এক রইসুদ্দিন লোকান্তরে, লক্ষ রইস ঘরে ঘরে, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
কাজ একটাই, শুধু ঐক্য। আপনি এক পীরের মুরিদ, আরেক পীরের মুরিদ, আরেক পীরের মুরিদ, নো প্রবলেম। তিনজন তিন খানকায় থাকবে। যখন হকের প্রশ্ন আসবে, যখন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগান্তকারী কোনো সিদ্ধান্ত আসবে, সবাই আমরা এক মাঠে আসব। আহলে সুন্নাত ওয়াল জামাত এক হব। প্রথম কাজ কি? এক হব। এক হওয়ার পর আমরা যেদিকে যাব একদিকে যাব। কথা কি ক্লিয়ার? যেদিকে যাব একদিকে যাব, লড়লে একদিকে, মরলে এক জায়গায়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আজকের এই মাহফিল আমাদের বিডিআর জনাব মোহাম্মদ শফিউল্লাহ মিয়াজি সাহেব, বয়স মিডল, কিন্তু এরপরে এই সময়ের ভিতরে আমাকে আগায় আনার জন্য সেই রোডে যা দাঁড়ায় রয়েছে। তাই মানুষটা ওই যে দোলাল ভাই, আমরা আরো কিছু লোকজন আছে যারা আমরা খুব সমস্যা, খুব বেশি আন্তরিকভাবে চলাফেরা করি। তবে আজকের মাহফিলে যারা আসছেন আপনাদেরকে অনুরোধ করব, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মুহূর্তে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। কেন? আমাদের অনেকগুলো মাজারের উপর আক্রমণ করা হয়েছে।
আমরা যেদিকে যাব একদিকে যাবেন তো ইনশাল্লাহ? সবাইকে একমত আছেন তো ইনশাল্লাহ? সময় সবার কাছে নোটিশ আসবে, কিন্তু কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করব না। আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা পথ চলে তাদের সাথে আমাদের সম্পর্ক হবে না। যাদের মুখে ইসলাম আছে হৃদয়ে ইসলাম নাই, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না, ঠিক কিনা বলেন? বলেন হায়াতের মালিককে, ইজ্জতের মালিককে। আজকের মাহফিলে আসায় কে কে খুশি হয়েছেন দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। দয়া করে থাইকো নবী নিদানের বেলায়, বলো না দয়া করে নিদানের বেলায়, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই। আমার ভাই ওয়াজ করছিলেন আবুল হোসেন ভাই, কঠিন হাশরের দিনে খেতরাবে আমায় নূর নবী বিনে। দলিল আছে না নাই? আরে কঠিন হাশরের দিনে ওরে কে তোরাবে নবী বিনে, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, বলো না দয়া
করে থাইকো নবী হাসরের
বেলায়, পাইলে নিরালাই গো নবী, হায় রে পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখবো গাই।
পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, আওয়াজ করে বলেন, ইজ্জতের মালিক কে? মাহফিল এনেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার গোলামির জন্য পাঠাইছে। জবান খুলে কোন কিসের জন্য পাঠাইছে? এই জন্য আজকে যদি আপনি আল্লাহকে চিনতে চান, আজকে যদি আপনি নবীকে চিনতে চান, সাহাবায়ে কেরামের মহব্বত ফলো করেন। দেখবেন সাহাবীরা আমার নবীর কাছে পাইয়া আমার নবীর প্রেমে জীবন দিয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর কাছে পাইয়া নবীর মহব্বতে জীবন দিয়া দিছেন। আমরা 1500 বছর পরে আসলাম, আমরা নবীরে দেখি নাই। জোরে কন ঠিক কিনা? নবীরে না দেখা সবুজ রং দেখলে আমরা নবীর মহব্বত বেড়ে যায়। সবুজ রং দেখলে আমরা পায়ের নিচেও রাখি না, কারণ সবুজ রঙে আমার নবীর গম্বুজ মুবারক। কথা বলেন না ঠিক কিনা? এত মহব্বত। সুন্নিরা মানে হলো আদবওয়ালা, সুন্নিরা মানে হলো নবীওয়ালা। কথা কন ঠিক কিনা? এই জন্য নবীর সাহাবীরা আমার নবীর দেখা দেখা মহব্বত করেন, নবীর সঙ্গে সাহারি খাইয়া মহব্বত করেন, নবীর সঙ্গে ইফতার কইরা মহব্বত করে, আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে যাইয়া আসিয়া মহব্বত করে। ও বন্ধুরে, আমার নবীর পিছনে নামাজ পড়ে, আমার নবীর সনে নবীর সামনে ইকামাত দেয়। এই জন্য আমরা 1500 বছর পরে আসলাম, আসার পরে আমরা নবী দেখি নাই, নবীর পিছনে নামাজ পড়ার সৌভাগ্য হয় নাই, নবীর সঙ্গে ইফতার করার সৌভাগ্য আমরা হয় নাই।